সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আছি জেঠুয়ার গরুর হাটে। আমার সামনে একটা গাই গরু এবং তার বাছুর, এই যে এই বাছুর। আর এই আপনি কিনেছেন, আপনার কি নাম?
জি, আমার নাম তাহাজ্জুদ।
তাহাজ্জত।
জি,
এই তাহাজ্জত সাহেব এই গরুটা কিনেছে বাছুর সহ। এই কয় দাঁতের? ওই
ওই গাভীর দুই দাঁতের আর বাচ্চা
মানে একেবারে তো মানে দুই দাঁত মানে তো বেশি বয়স না।
না,
হ্যাঁ, আর এই বাছুরের বয়স তো 5 মাস হয়েছে, 4-5 মাস হয়েছে।
ওরকম 4-5 মাস।
দর্শক, এই বাছুর সহ কিনেছে এই গরুটা এই জেঠুয়ার গরুর হাট থেকে। আজকে মঙ্গলবার, প্রতি মঙ্গলবার এই হাটটি বসে। এর ঠিকানা হলো তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। তালা থেকে এখানে আসতে 10 টাকা ভ্যান ভাড়া লাগে। দর্শক, এই হাটটা প্রতি মঙ্গলবার বসে। এখানে হাসিল কত দিচ্ছেন?
ও দিয়েছে আপনার 67,000।
মানে কিনছেন, হাসিল কত দিচ্ছেন?
না, হাসিল হাসিল হলো 500 টাকা। দুটো 500 টাকা, 67,000।
দুটো 500 টাকা হাসিল দিচ্ছেন, আর কিনছেন 67,000 টাকায়। 67,000 টাকায় কিনছে। দর্শক, খুবই এই বাছুরটার দামই তো 35,000, 30-এর তো নিচে না।
30,000।
30, তাহলে ওইটা পরে কত?
তাহলে 30 আর ওটা হলো আপনার 35, 35, 37।
37 পরে, 37 পড়তেছে। তাহলে আপনার এটা দুই দাঁতের, হ্যাঁ, দুই দাঁতের একটা দারুণ গাই গরু। দর্শক, এই বাছুর সহ কিনছে 65,000 টাকায় এবং এদের হাসিল দিছে দুইটা 500 টাকা। আর যাতায়াত খরচ আছে না? হ্যালো হ্যালো, যাতায়াত খরচ কত গেছে?
যাতায়াত খরচ ওই আমরা দেয়ালালন্দা থেকে এখানে আইছি, আমাদের যাতায়াত 50
হ্যাঁ,
আপনার লাইভ একদিনও দেখতে পারিনি এই পর্যন্ত।
টাকা খরচ।
আচ্ছা, চুপ করো, দেখার মতো বয়স হয় না, দেখ কচু দাও।
ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দর্শক, একেবারে মানে পানির দামে এখানে গাই গরু বিক্রি হচ্ছে। দর্শক, খুবই সস্তা এখানে গাই গরু। আর আপনি ভালো দিতেছেন, বলেন, আপনি ঠকেন নাই। 65,000 টাকায় গাই বাছুর আরো দুই দাঁতের। হ্যাঁ, মানে এখানে তো 8 দাঁতের দাঁত, বাছুরটাও বড়।
বাছুরটা বড়,
এটা কি এরে না বকনা?
বকনা বাছুর।
বড় বাছুর, আরো পড়িয়ে হবে ভালো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন এই খাওয়া দাওয়া যদি পায়, একেবারে এক মাস পর আপনি নিজেই চিনতে পারবেন না কি কিনেছিলাম আর কি হয়ে গেছে। দর্শক, এইরকম অবস্থা এখানে। এই গরিব অঞ্চল, এখানে গোখাদ্যের খুবই অভাব, যার কারণে এটা সস্তায় গরুগুলো বিক্রি করতেছে। মাত্র 65,000 টাকায় দুই দাঁতের একটা গাই গরু পাওয়া খুবই কষ্টকর বাংলাদেশের অন্য কোথাও। দর্শক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করবেন এবং আমার এই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ হলো জেঠুয়ার গরুর হাট, তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। দর্শক, এই হাটটি প্রতি মঙ্গলবার বসে। এখানে হাসিল 330 টাকা, 20 টাকা, এই দুইটা ওনারা 500 টাকা দিছে, মানে তাদের সাথে আলাপ আলোচনা করে, তাই না? অনেক সময় কমও নেয় এরা।
হ্যাঁ, নাই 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 নাই
আচ্ছা ঠিক আছে, কম নেয় অনেক সময় দেখা যায় নাকি একই হারে তারা নেয় না। আচ্ছা, আর পাবলিকের কাছ থেকে একটু বেশি নেয়, যাদের কাঠ আছে তাদের কাছ থেকে মনে হয় 250 টাকা নেয়।
ও কম বেশি আছে, 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা নেয়, আপনাদের তো আর কাঠ নেই। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ।